দক্ষিণের রাজ্যকে আলাদা দেশের দাবি তুলে বিতর্কে কর্ণাটকের কংগ্রেস সাংসদ কংগ্রেস বিধায়ক ডিকে সুরেশের মন্তব্য নিয়ে তীব্র নিন্দা নির্মলার। পুরনো পেনশন চালুর দাবিতে রেলে ধর্মঘটের ডাক, 1 মে থেকে অনির্দিষ্টকালের জন্য রেল ধর্মঘট, চরম দুর্ভোগ যাত্রীদের। হিমাচল প্রদেশের নাটকে ফের নয়া মোড়, শুরু হচ্ছে অপারেশন লোটাস, 6 বিধায়কের পদ খারিজ, সুতোয় ঝুলছে কংগ্রেস সরকার। সাময়িক বিরতির পর ফের দিল্লি চলো ডাক, সহিংস কৃষকদের চিহ্নিত করে বাতিল পাসপোর্ট ভিসা। ঝাড়গ্রামে বীরবাহার সঙ্গে আদিবাসী নাচের ছন্দে পা মেলালেন মমতা, বাজালেন মাদল। রামকৃষ্ণ সেবা সংঘের উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন, শিবিরে উপস্থিত মেয়র, বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহারায় সহ অন্যান্যরা। বিশালগড় থেকে বাংলাদেশে পাড়ি দেওয়ার সময় আটক দুই বাইক, যদিও পাচারকারীদের ধরতে ব্যর্থ মধুপুর থানার পুলিশ। বুধবার মধ্যরাতে গাঁজা ব্যাপারী স্বামীর বিরুদ্ধে অভিযোগ জানাতে থানায় স্ত্রী, ঘটনা বিশালগড়ের জাঙ্গালিয়া এলাকায়। ডিস্ট্রিক্ট লিগ্যাল অথরিটির উদ্যোগে খোয়াই সরকারি দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের মাঝে লিগ্যাল সার্ভিসের ক্যাম্পের আয়োজন, অগ্নি নির্বাপক দপ্তরের উদ্যোগে মহড়া প্রদর্শন। পরিযায়ী পাখিদের মৃত্যু ঘটছে, বর্তমানে পরিযায়ী পাখির দেখা মেলা ভার, ঘটনার তদন্তের দাবি পক্ষীপ্রেমীদের। তপশিলি জাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে লাভার্থীদের সাহায্যে সামগ্রী প্রদান অনুষ্ঠানে উপস্থিত মন্ত্রী সুধাংশু দাস, মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। কুমারঘাট কৈলাসহর 208 নম্বর জাতীয় সড়ক নির্মাণের গাফিলতির কারণে 2 বছর ধরে জলের অভাব জমিতে কৃষকদের মাথায় হাত। ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত 28 থেকে 30টি দোকান, ঘটনা লংতরাইফেরি মহকুমার ধুমাছড়া বাজারে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত বলে খবর। বৃহস্পতিবার আমবাসা ব্লকের উন্নয়নমূলক কাজ পরিদর্শনে মহারাষ্ট্র থেকে আসে পঞ্চায়েত স্তরের প্রতিনিধি দল, 40 জনের প্রতিনিধি দলের সন্তুষ্টি প্রকাশ। খোয়াইয়ের উন্নয়নমূলক কাজ পরিদর্শনে মহকুমা শাসক সহ প্রশাসনিক প্রতিনিধি দল সরেজমিনে পরিদর্শনের পর গুণগত মান বজায় রাখার নির্দেশ প্রশাসনিক কর্তাদের। 13টি দেশ থেকে 60 জন পূর্ণার্থী ত্রিপুরা সুন্দরী মন্দিরে পুজো দেন। পরবর্তীতে এই প্রতিনিধি দলটি যাবেন কামাখ্যা মন্দিরে। ভারতীয় মজদুর সংঘের 20 দফা দাবিকে সামনে রেখে জেলাশাসকের কাছে ডেপুটেশন প্রদান। প্রাতঃভ্রমণে বেরিয়ে অসিত চক্রবর্তী নামের 55 বছর বয়সী এক ব্যক্তির মৃত্যু, রেলে কাটা পড়ে মৃত্যু হয় ব্যক্তির, ঘটনা চাম্পামুড়া রেলব্রিজ সংলগ্ন এলাকায়। বান্দাই ব্লকের অন্তর্গত বোরাখা এলাকায় ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন, প্রতিযোগিতা শেষে জয়ীদের হাতে পুরস্কার প্রদান অতিথিদের।
শান্তিরবাজার মণ্ডলের উদ্যোগে যুবদের নিয়ে অনুষ্ঠিত শক্তি সম্মাননা বৈঠক। বৈঠকে যুব সংগঠনকে শক্তিশালী করার প্রয়াস।
সরকারি কাজের মাটি লুঙ্গায় পড়ে ক্ষতিগ্রস্ত এক ব্যক্তি, প্রশাসনের দ্বারস্থ হয়েও মিলছে না সুবিধা। উন্নয়নমূলক কাজের ক্ষেত্রে গাফিলতির অভিযোগ কদমতলায়। তৃণমূলের ব্রিগেডের পাল্টা, বাংলায় 10 প্রান্তে কর্মসূচি সিপিআইএমের, সভা করা হবে সন্দেশখালীতেও। গ্রেফতারের পরেই কড়া ব্যবস্থা, শেখ শাহজাহানকে সাসপেন্ড করল তৃণমূল। হিংসাদীর্ণ মণিপুরে অপহৃত এসপি, অস্ত্র নামিয়ে প্রতিবাদ কমান্ডোর। হুইলচেয়ার না পেয়ে বৃদ্ধার মৃত্যুর অভিযোগের জের 30 লক্ষ টাকা জরিমানা এয়ার ইন্ডিয়ার। সন্দেশখালী কাণ্ডে সরব বিরোধীরা, 54 দিনের মাথায় অবশেষে পুলিশের জালে শেখ শাহজাহান। এসোমা লক্ষ্মী গানের গীতিকার মিন্টু ঘোষের জীবনাবাস, শোকস্তব্ধ সুরালোক। হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন বিশিষ্ট গীতিকার। সূত্রের খবর, বার্ধক্যজনিত অসুস্থতার জন্য হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। মেয়েই চাই, দীপিকার কাছে আবদার হবু বাবা রণবীরের। এক ফ্রেমে রণবীর ভিকি, এনিমেল 2 ছবির ভিলেনে এবার ক্যাটরিনার স্বামী। ডিজনির সঙ্গে গাঁটছড়া রিলায়েন্সের, বড় চ্যালেঞ্জের মুখে সোনি জি নেটফ্লিক্স। আশঙ্কায় সত্যি হলো, চোটের জন্য ছিটকে গেলেন কেএল রাহুল, ধর্মশালায় টেস্ট খেলবেন বুমরা। ইংল্যান্ডের বিরুদ্ধে ম্যাচের সেরা হয়েই দ্রাবিড়কে গুরুদক্ষিণা ধ্রুবর যাবতীয় কৃতিত্ব দিলেন কোচকেই। আমেরিকায় আলোড়ন ফেলবে ভারত পাক ম্যাচ, মার্কিন ক্রিকেট নিয়ে আশাবাদী গেইল। চ্যালেঞ্জের মুখোমুখি হও বোর্ডের চুক্তি থেকে বাদ পড়া শ্রেয়াস ঈশানের কড়া বার্তা শাস্ত্রীর।
পাকিস্তানে মোদি মডেল, প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হয়ে বড় সিদ্ধান্ত নওয়াজ কন্যার। পাকিস্তানি তলানিতে মানবাধিকার, অত্যাচারিত সংখ্যালঘুরা কাশ্মীর প্রশ্নে তোপ ভারতের। যুদ্ধের মাঝে রাশিয়া ইউক্রেন সফরে চীনা রাষ্ট্রদূত, কোন ছক বেজিংয়ের? ভাসানচরে রোহিঙ্গা ক্যাম্পে বিস্ফোরণ, মৃত 4 শিশু, নাশকতা নাকি দুর্ঘটনা, তদন্তে পুলিশ। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী নওয়াজ কন্যা মরিয়ম শপথ নেওয়ার পর তার মুখে অকাতর মোদী প্রশংসা। পাকিস্তানে তলানিতে মানবাধিকার, অত্যাচারিত সংখ্যালঘুরা কাশ্মীর প্রশ্নে তোপ ভারতের। এখনও রাশিয়ার যুদ্ধক্ষেত্রে আটকে বহু ভারতীয় শ্রমিক, তথ্য জানালো কেন্দ্র। কবে দেশে ফিরবেন যুদ্ধক্ষেত্রে আটকে থাকা ভারতীয় সেনারা, তা নিয়েই এখন জল্পনা। আরও বিপাকে নোবেলজয়ী অর্থনীতিবিদ ইউনূস, আয়কর মামলায় 50 কোটি জমা দিয়ে আপিলের নির্দেশ।
নাভালনির শেষকৃত্যে এলেই গ্রেপ্তার আশঙ্কায় ভুগছেন প্রয়াত নেতার স্ত্রী। মস্কোতেই হবে পুতিন বিরোধী নেতার শেষকৃত্য। লোকসভা নির্বাচনের আগে অর্থনৈতিক ক্ষেত্রে সুখবর শোনাল কেন্দ্র। তৃতীয় ত্রৈমাসিক দেশের জিডিপি বৃদ্ধির হার 8.4%, যা সাম্প্রতিক অতীতের সর্বাধিক।
প্রশ্নপত্রের সমস্যায় বিভ্রান্ত পড়ুয়ারা, দায় স্বীকার বিদ্যালয় কর্তৃপক্ষের। ঘটনা কাঞ্চনবাড়ি ধনসিং চৌধুরী মেমোরিয়াল এইচ স্কুলে। ভোটের আগে পৃষ্ঠা প্রমুখদের উজ্জীবিত করতে তেলিয়ামুড়ায় পৃষ্ঠা প্রমুখ সম্মেলন, উপস্থিত ছিলেন সুবল ভৌমিক। ধর্মনগর থানার পুলিশের হাতে আটক পাচারকালে 6টি মহিষ সহ একটি গরু উদ্ধার, থানায় দায়ের মামলা। বিলোনিয়া সফরে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু, সার্কিট হাউসে গার্ড অফ অনারের মাধ্যমে অভ্যর্থনা জানানো হয় রাজ্যপালকে। বিকৃত অবস্থায় সদ্যজাত শিশু উদ্ধার, জিবি হাসপাতালে উদাসীন হাসপাতাল কর্তৃপক্ষ।